করব না, তবুও প্রেম আমি করেছি।
কি করছো?
কি
হ্যাঁ,
আমি অক্টোপাস ভুনা করছি,
অক্টোপাস দেখাও।
ওই যে
হাই গাইজ এভরিওয়ান, দেখেন আজকে সুরভী অক্টোপাস রান্না করবে।
অক্টোপাস ভুনা করব। ওমা,
এই যে দেখেন অক্টোপাস, এই অক্টোপাসটা আজকে সুরভী রান্না করবে, ভুনা করব।
ভুনা করবো। তো আমি ফার্স্টে হচ্ছে পানিতে একটু লেবু, তারপর এখানে হচ্ছে লং, তারপর একটা এলাচ দিয়েছি যাতে করে গন্ধ না আসে। এরপর এখানে আমি একটু আদা আনাম দেই নাই, কেটে একটু বাটা দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে একটু করে বয়েল করে নিচ্ছি। বেশি করা যাবে না, পরে কিন্তু রাবার হয়ে যাবে। বেশি যদি অক্টোপাসটা সিদ্ধ করা হয় তাহলে এটা রাবারের মতো হয়ে যাবে। জাস্ট 2 মিনিট। আমি রান্নাওয়ালি। তো গাইস দেখুন, আমি সব কিছু নিয়ে নিয়েছি সাজিয়ে। আর দেখুন অক্টোপাসটা ছিল এত বড় হয়ে গেছে এতটুকু। এটাকে সিদ্ধ করার পর এখানে আমি এটাকে ক্লিন করে নিয়েছি ধুয়ে। আর আমি যা যা নিয়েছি, আদা বাটা, রসুন বাটা, এখানে হচ্ছে জিরা বাটা, আর এখানে পেঁয়াজ কুচি, তারপর পাহাড়ি ধান্না মরিচ, টমেটো, আর হচ্ছে তেল। আর এই হচ্ছে আমার কারেন্টের চুলা, যেইটা আমরা নিয়েছি শুধুমাত্র ট্যুরের জন্য। আমরা কোথাও ট্যুরে গেলে আমাদের হোটেলের খাবার খাইতে খাইতে একদম বোরিং হয়ে যায়, বা রাতে যদি ইনস্ট্যান্ট আমার একটু কি খাইতে মনে হলো, রামেন বা কোনো কিছু খাইতে মন চাইলো, তখন যাতে ইনস্ট্যান্ট রান্না করে খাইতে পারি। তাই আমরা আরও একটা চুলা নিয়েছি, সুন্দর গ্যাসের চুলা, যেইটা যে কোনো জায়গায় বসে বসে রান্না করা যাবে। ছোট, আপনারা আমাদের সাথে থাকলে, আমাদেরকে ফলো করলে অবশ্যই দেখতে পাবেন। গরম হয়েছে? গরম হচ্ছে নাকি দেখো,
হ্যাঁ হয়েছে হয়েছে, হ্যাঁ গরম হয়েছে।
তেল দিয়ে দিই।
তো প্রথমেই সুরভী দিয়ে দিচ্ছে হচ্ছে তেল।
তেলটা গরম হয়ে গিয়েছে, আমি দিয়ে দিচ্ছি এখন পেঁয়াজ কুচি। ওহ কি সুন্দর!
কি আরাম লাগে।
হ্যাঁ, ফ্যানের বাতাস খাচ্ছি আর রান্না করছি।
আর এই যে আমি সুরভিকে এই ছোট চার্জার ফ্যানটা কিনে দিছি, বিশেষ করে রান্না করার টাইমে তো এই সব ফ্যান ছাড়া যায় না, ছাড়লে আবার ভয়েসে আপনারা ক্লিয়ার শোনেন না আওয়াজে। এটা আমি ওকে নিয়ে দিয়েছি ঢাকায় থাকতে। তো এটা কোনো নয়েজ নেই, কিন্তু অনেক বাতাস। এটা আপনার 18 ঘন্টা চার্জ থাকে। আর এই যে সুরভী রান্না করতেছে বসে বসে ঘরে।
আর একটু তেল দিই। গাইস, এখন দিয়ে দিচ্ছি আমি কাঁচামরিচ আর হচ্ছে এখানে টমেটো। এখন দিয়ে দিচ্ছি আমি একটু রসুন বাটা, আদা বাটা, আর দিয়ে দিচ্ছি জিরা বাটা। ওকে, এখন এগুলো ভেজে নিই ভালো করে।
একটু করে পানি দিয়ে দিচ্ছি এটাকে কষানোর জন্য। দিয়ে দিচ্ছি এখন লবণ। আমার পেঁয়াজটা মশলাটা সবগুলো ভালো করে কাঁচা স্মেলটা চলে গেছে। এখন আমি গুঁড়া মরিচগুলো দিয়ে দিচ্ছি, ধনিয়া গুঁড়া দিলাম এখন। এখন দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি গুঁড়া মরিচ। তো এখন আমি এগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি, আর একটু পানি দিয়ে কষিয়ে নিই ভালো করে। এখন দিয়ে দিচ্ছি আমি সয়া সস একটু করে, এই যে হয়ে গেছে, সয়া সস দিলাম। এরপর আমি দিব একটু করে টেস্টিং সল্ট, জাস্ট স্বাদের জন্য। ওকে, আমি কষিয়ে নিই এগুলো এখন ভালো করে। ও এখন গাইস যে সুন্দর স্মেল বের হইছে বলার মতো না, জাস্ট আপনারা থাকলে বুঝতে পারতেন। গাইস আমি এখন দিয়ে দিচ্ছি অক্টোপাস। আমাদের মশলাগুলো সব কষানো শেষ, এখন আমি অক্টোপাসটা দিয়ে দিলাম। এটা ভালো করে কষিয়ে পরে একটু পানি দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। এটা অলরেডি সেদ্ধ করা আছে, এখন জাস্ট একটু পানি দিয়ে রান্না করে নেব।
আপনাদেরকে একটু ফিল্টার ছাড়াই দেখাই কালারটা। Wow, nice.
আমি এখন অপেক্ষা করতেছি এটা কখন হবে। ঢেকে দিয়েছি আমি, এই যে ওয়াও কি সুন্দর দেখতে গাইস। দেখেছেন সেই তো। এখন আমি বিজয়ের জন্য কিছু পাহাড়ি ঝান্না মরিচ দিয়ে দিচ্ছি। প্রথমে তো দিয়েছি, আরও দিচ্ছি যাতে বিজয়গুলো কামড় দিয়ে কামড় দিয়ে খেতে পারে। আমার এটা অলরেডি হয়ে গিয়েছে। কি সুন্দর দেখতে। একটু কমে দাও তো চুলাটা। হাই, তো এই যে আমার অক্টোপাস রান্না করা শেষ। দেখতে কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
তো এই তো সুরভীর অক্টোপাসটা রান্না হয়ে গিয়েছে। খুবই দেখেন কি সুন্দর কালার আসছে। আমি ফিল্টার ছাড়া দেখাই আপনাদের। ওয়াও, দেখেন জাস্ট ওয়াও। খেতে খুবই মজা হবে। তো এই ছিল আজকের ভ্লগ। আর খাওয়ার টাইমে যদি পারি দেখাবো।
এই যে আমার অক্টোপাস রেডি, এখন বিজয় টেস্ট করবে।
এখন ও খুব নরম হয়ে গেছে। হ্যাঁ, সেই।
মজা হইছে?
অনেক মজা হয়েছে, সেই স্বাদ, অস্থির। একটু খালি ধনিয়া পাতাগুলো মিসিং, আদারওয়াইজ।
ধনিয়া পাতা নাই আমাদের বাসায়, শেষ হয়ে গেছে রাত্রিবেলা তো।
এটা পরোটা দিয়া পেঁয়াজটা খাইলে, মচমচা পরোটা, জাস্ট ওয়াও ওয়াও।
রুটি আছে বাসায় মনে হয়,
ওকে, তো দেখেন আপনারাও চাইলে এভাবে অক্টোপাস বাসায় বানিয়ে খেয়ে ফেলতে পারবেন।
খেয়ে ফেলতে পারেন আমার রেসিপি ফলো করে।
সুরভীর রেসিপি ফলো করে একবারে পার্ট টু পার্ট কিন্তু দেখাই দিছি, কোনো লুকোচুরি নেই।
ওকে, খাই আমরা এখন।
হ্যাঁ।